হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shila lifestyle blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের দয়া ভালো আছি। দেখো আজকে কি পারছি, এটা একটা ভাঁড়, আর সেটা আমি খুলছি। দেখো এতে কি আছে। তো সবাই চেনো একে কি বলে, ভাঁড় বলে। এই দেখো এতে গুড়, এটা হচ্ছে খেজুরের গুড় রাখা হয়। এই যে আমরা এতে খেজুরের গুড় রেখেছিলাম। দেখো কি সুন্দর গুড়, টাটকা দানা খেজুরের গুড়। এই দেখো, এই দিয়ে আজকে গুড়ের পায়েস রান্না করব। দেখো আমি ঢালছি, কত সুন্দর টাটকা খেজুরের গুড়। থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো তোমরা যে আমি গুড় দিয়ে কি করব। দেখো কতটুকু নিয়ে নিলাম গুড়, এত সুন্দর গুড়। আর এই যে একটা কড়াইতে আমি আতপ চাউল নিয়ে নিয়েছি, আর এই যে সে গুড়। এই যে আমি 3 কৌটোর মতন আতপ চাল নিয়ে নিয়েছি আর নারকেল। এই যে চালটা ধুয়ে আমি একটা পাতিলে চুলায় ধরিয়ে দিয়েছি। দেখো আজকে কীভাবে গুড়ের পায়েস রান্না করি খেজুরের গুড় দিয়ে। তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবে। আর এই ভিডিওর শেষের দিকে দেখাবো কীভাবে ধান দিয়ে খই ফুটানো হয়। ধান দিয়ে খই, আগেরকার মানুষ এই ধান দিয়ে খই ফুটিয়ে খেত এই ক্ষীরের সঙ্গে বা পায়েসের সঙ্গে। আমাদের গ্রামে এটা ক্ষীরও বলে, এতে গুড়ের ক্ষীর। এক এক দিকে এক এক রকম বলে, আর তোমাদের দিকে কি বলে তোমরা সবাই কমেন্ট করে জানাবে। এই যে আমার ক্ষীরটা উতলে গেছে, চালটা ফুটছে। এই যে তাইতে পরিমাণ মতো যখন চালটা ফুটে উঠবে তখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব, আর একটা এলাচ ফল দিয়ে দেব। এই যে চিড়ে দিয়ে দিলাম। সে কুড়িয়ে রাখা নারকেলটুকু দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম। এই খেজুরের গুড় দিয়ে পায়েস রান্না, আলো চাল দিয়ে পায়েস অথবা ক্ষীর বলে। তোমরা শিখে নাও কিভাবে রান্না করে। আগেরকার মানুষ অনেকে এসব খেত, কিন্তু আমাদের যুগে এখন এসব কম খায়। আর এই ক্ষীরের সঙ্গে সবাই বলতো খই খেতে, খই। তাই আজকে আমি খই তৈরি করবো, আমার শাশুড়ি তৈরি করবে, দেখাবো তোমাদের, শিখিয়ে নেবে কীভাবে ধান দিয়ে খই তৈরি করা যায়। ধান দিয়ে খুব সুন্দরভাবে খই তৈরি হয়, সেটা তোমরা শিখলে আশ্চর্য মেরে যাবে যে কীভাবে এটা সম্ভব, এত সুন্দর খই।
আমি এবার নেড়ে চেড়ে দেবো এটা। ক্ষীর রান্না করে তারপর খই তৈরি করব। তোমরা কিন্তু সাথে থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবে, তাহলে তোমরা শিখতে পারবে এই পায়েসটা কীভাবে রান্না করলাম আর খই তৈরি করলাম কিভাবে। এবার এতে গুড় দিয়ে দেবো। চালটা যখন ফুটে ফুটে যাবে তখন গুড় দেবো, তা না হলে কিন্তু চালটা ফুটবে না। এই সম্পূর্ণ গুড় আমি দিয়ে দেবো না আগে। এবার নাড়িয়ে নেবো। এই আমি একটা ওড়ঙের সাহায্যে নাড়িয়ে নিচ্ছি। আমাদের গ্রামাঞ্চলে এটাকে ওড়ং বলে, তোমাদের দিকে কি বলে তোমাকে কমেন্টে জানিও। এই দেখো আস্তে আস্তে ক্ষীরের কালারটা কীরকম হচ্ছে, ক্ষীর অথবা পায়েস। এই যে আবারও আমি দিয়ে দেবো, সম্পূর্ণ একসাথে দেবো না, অল্প অল্প করে দিয়ে নাড়িয়ে নেব। এই গুড়ের পায়েস রান্না করতে গেলে হাঁড়ির তলায় কিন্তু অনেক লেগে যায়, তাই অল্প অল্প করে দেবো আর সাথে মেখে নেবে। তোমরা ভাববে এত বড় একটা হাঁড়িতে কেন রান্না করছি, আসলে আমাদের বাড়িতে অনেক লোকজন আর এই পায়েসটা সবার পছন্দ। আর তার সাথে ধান দিয়ে খই তৈরি করা, সেই খই দিয়ে আর পায়েস দিয়ে খেতে সবাই পছন্দ করে, এই জন্য বড় একটা হাঁড়িতে রান্না করছি। আর তাই তোমাদেরকে একটু শিখিয়ে দেবো ধান দিয়ে কীভাবে খই তৈরি করে আমরা খেয়েছি আর এই গুড়ের পায়েস। দেখে না, এবার সম্পূর্ণ সে গুড়টুকু দিয়ে দেবো। এবার সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব, যে ওরকম সুন্দর করে নাড়াবো। আমার এতে আর গুড় লাগবে না, মিষ্টি আর লবণটা একটু চেখে দেখব। মিষ্টিতে কিন্তু লবণের পরিমাণ বেশি হলে ভালো লাগে না, তা লবণটা তোমরা একটু চেখে দেখবে রান্না করার সময়। প্লিজ আমার এই রান্নাটা বাড়িতে একবার দেখে, এই রান্নাটা দেখে বাড়িতে একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন লাগে। দেখো আমার গুড়ের পায়েসটা হয়ে গেছে। এবার এটা আমি বেড়ে নেব প্লেটে। দেখো কতগুলো প্লেট সাজিয়েছি, কারণ সবার সবার জন্য প্লেটে বাড়বো, সবাই এক এক করে এক এক প্লেটে খাবে। আর আমাদের বাড়ির সবাই এটা খুব পছন্দ করে। আর এর সঙ্গে সেই খই দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ক্ষীরটা বাড়া হয়ে গেলে তোমাদেরকে শিখিয়ে দেবো যে খইটা কীভাবে তৈরি করে ধান দিয়ে, তোমরা কিন্তু দেখবে। এই যে আমার ক্ষীরটা বেড়ে নিচ্ছি, দেখো গুড় দিয়ে, খেজুরের গুড় দিয়ে ক্ষীর বা পায়েস এত সুন্দর কালার হয়েছে, দেখো খেতে কিন্তু ভারী টেস্ট। আর ওই বৃষ্টির দিনে আমাদের এখানে এখনো বর্ষা হচ্ছে।
যে দেখো আমি পায়েসটা বেড়ে নিয়েছি। দুধ দিয়ে আর অল্প আলো চাল দিয়ে চিনি দিয়ে মানুষ পায়েস তৈরি করে, কিন্তু খেজুরের টাটকা গুড় দিয়ে আতপ চাউল দিয়ে নারকেল দিয়ে আমি বাড়িতে দেখো কত সুন্দর পায়েস তৈরি করেছি। এইভাবে তোমরা বাড়িতে একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগে। অনুরোধ রইল তোমাদের কাছে কিন্তু। দেখো কতগুলো প্লেটে আমি ক্ষীর বেড়ে নিলাম। এই দেখো ক্ষীরের কালারটা দেখা একবার, কত সুন্দর লাগতেছে। আমার মেয়ে, ওটা আমার মেয়ের পা দেখা যাচ্ছে। আমার মেয়ে কিন্তু খুবই দুষ্টু, তাই দৌড়াদৌড়ি করছে, এত নিষেধ করছে কিন্তু কখনো তারা শোনে না।
মুড়ি কোন কথা কয় তোমার?
দেখো ক্ষীরের কালারটা। এইবার চলো তোমাদেরকে আমি খই ফুটানো দেখি শিখিয়ে দিই। এই দেখো একটা কড়াইতে আমি বালু নিয়ে নিয়েছি। এই দেখো যে বালু দিয়ে ঘর গাঁথা হয়। এই দেখো বেশি পরিমাণ নিয়ে অল্পই নিয়েছি। আর দেখো টাটকা ধান, বালুটা ভালোভাবে গরম করব। যে তার ভিতরে এই ধান দিয়ে দেবো। এই যে আমার শাশুড়ি ধান দিয়ে এই ধান বালুটা ভালোভাবে গরম হয়ে গেলে ধান অল্প করে এক মুঠখানি ধান দিব ওর ভিতরে। দেওয়ার সাথে সাথে খালি নাড়াবো। নাড়াচ্ছে কী দিয়ে দেখছো? ওটা হচ্ছে ঝাঁটা, যে আমরা যে ঝাড়ু তৈরি করি শলা, নারকেলের যে শলাটা, ওটা এক গুচ্ছ বেঁধে নিয়ে তাই দিয়ে নাড়ানো হচ্ছে। ওই দেখো। আর এইদিকে এই যে আমার শাশুড়ি কিন্তু আগে এক খোলা করে দিয়েছে, এই যে একটা ডালার সাহায্যে। এই দেখো কি সুন্দর করে, এই দেখো কত সুন্দর করে হয়েছে। এই দেখো কিভাবে তৈরি করছে। এই যে ঝাঁঝরির সঙ্গে এই যে এর ভিতরে দিয়ে নাড়াচ্ছে, একদম মুড়ি যেভাবে ফোটানো হয় ঠিক কিন্তু সেরকমভাবে। দেখো কত সুন্দর খই হয়েছে। এই দেখো সব পরিষ্কার করে নিয়েছি। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। এই খই দিয়ে আর ওই গুড় দিয়ে, গুড়ের ক্ষীর দিয়ে খেতে এত মজা লাগে, এত মজা, তোমরা না খেলে বিশ্বাস করতে পারবে না, অনেক টেস্টি লাগে। তাই বাড়িতে একবার তোমরা ধান, যাদের যাদের ধান আছে তারা একবার তৈরি করে একবার এইভাবে আমারভাবে এভাবে খেয়ে দেখবে কীরকম লাগে। এই দেখো এবার সে ক্ষীরে আমি এই খই দিয়ে, এই দেখো এই দিয়ে আর এই ক্ষীর দিয়ে কত মজা লাগে। দেখা হবে পরবর্তী একটা ভিডিও।